নাম্বার এক, কুল তাআলাউ, নবী হে আতলু, কুল তাআলাউ ওয়াতলু, হে আমার নবী, আমার পবিত্র কোরআনকে তেলাওয়াত করে তাদেরকে ব্যাখ্যা করে বুঝিয়ে দাও। আমি জান্নাতের রাস্তা কোনটা বলছি? এক নম্বরে আল্লাহ তুশরিকু বিহি শাইয়া, আল্লাহ তুশরিকু বিহি শাইয়া। তারা প্রথম নম্বরে একটা কাজ করবে, শিকুস্তির ময়দানে যারা বসে আছে, জালসার ময়দানে যারা বসে আছে, যে নারীগুলো পুরুষগুলো জান্নাতের রাস্তা নেওয়ার জন্য বসে আছে, তারা প্রথম নম্বরে একটা কাজ করবে। কি কাজ করবে? শিরকের মতো গুনাহ থেকে নিজেকে বের করে নেবে, তৌহিদের পানিতে গোসল করে নেবে। জান চলে যাবে, মরে যাব, পুড়ে যাব, চলে যাব, ঠিক আছে, তারপরও এক আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না। আল্লাহ তুশরিকু বিহি শাইয়া। আল্লাহ নবী বলছেন, মুআজ ওয়ান মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআসরি কালিমাতিন আল্লা তুশরিক বিল্লাহি শাইয়া ওয়া ইন কুতিলতা আও হুররিতা। মুআজ রে, তোমাকে যদি জীবিত জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, কিংবা যদি তোমাকে কেটে কেটে টুকরো টুকরো করে পিস বানিয়ে দেওয়া হয়, তুমি দুটি জিনিসকে মেনে নেবে, দুটি জিনিসকে তুমি গ্রহণ করে নেবে, জ্বলে যাবে, পুড়ে যাবে, পিস হয়ে যাবে, তারপরও আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করবে না। মরে যাও কিন্তু শিরক করিও না। আপনার আমার অসুখ হয়েছে, ভালো হচ্ছে না, যাও ডাক্তারের কাছে, শূন্য, যাও, রসুল পারমিশন দিয়েছে। বাচ্চা সন্তান নাই, যাও। যেতে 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 পীরের কাছে চলে যাবে। জি, হাসির কথা বলছি, কোন দেবদেবীর কাছে যেও না। এক আলিমের কথা বলছি, আলিম নাম করবো না। দুইটা চোখে এত যাতনা, এত জ্বালা, কয়েকদিন থেকে দেখতে পেয়েছে না, খালি চোখ মুজে আছে এমনি, আর পানি আর পানি, চোখ দিয়ে পানি আর পানি, কান্না লয় এমনি জ্বালার পানি।
কেউ এসে বলল যে এই পাড়াতে এই গ্রামের পাশে একজন বুড়া আছে, ও ফুঁক দিয়ে ঝেড়ে দিলে চোখ ভালো হয়ে যায়। তো সেই বুড়াকে আনা হলো, তো ওর পাশে বসে আছে, তো মৌলানা এমনি করছে, চলছে, বলছে কি দিয়ে তুমি ঝাড়বে জি? কোরআনের আয়াত দিয়ে না কোনো মন্ত্র জাদু করবে? যদি জাদু মন্ত্র করো তুমি ভাগো, আমার চোখ নষ্ট হয়ে যাক, আমি কানা হয়ে যাই। আর যদি আল্লাহর কালাম পাক থেকে ঝাড়ো তো ওটাকে শেফা বলা হয়েছে, তা তুমি ঝাড়তে পারো। দেখেন আমার চোখ চলে যাক, আমি কানা হয়ে যাই, ওটা ভালো, তুমি ভাগো, তোমার ঝাড়া আমি নিব না। আর যদি আল্লাহর কালাম পাক থেকে ঝাড়ো তো এসো। মা বোনেরা গোনাতে মেতে যাচ্ছে জি। আবার অনেক আমরা আহলে হাদিস আছি, আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন, আর আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমরা শিরক করি না। কিন্তু বেদাতীদের শিরকের মেলাতে, তারপরে গায়ের মুসলিমের মেলাতে গিয়ে ভিড় করি, করি কি করি না? আরে হ্যাঁ না বলে না। ওকে যদি বলা হয় তুমি কেন গিয়েছিলে, বলে আমি তো পূজা করি না, আমি তো পীর মানি না, আমি এমনি দেখতে গিয়েছিলাম। দেখতে যাওয়া যাবে? আল্লাহ বলছেন খবরদার না, এটা তো করা যাবে না। এই আয়াতের ভিতরে এই শব্দটা আছে, এক মিনিট পর বলছি। কিন্তু বন্ধুরে, জান চলে যাক তাও ভালো, এই মাথাটা আল্লাহ ছাড়া কারো কাছে নামাবো না, আল্লাহকে ছাড়া কাউকে ভয় করব না, আল্লাহকে ছাড়া কাউকে ভরসা করব না। ও মা আমার, বোন আমার, সন্তান হচ্ছে না, মাস বছর দিন চলে যাচ্ছে, তারপরেও যেন আল্লাহ ছাড়া কারো কাছে চাবো না। আমার অসুখ ভালো হচ্ছে না, লোক বলছে ডাক্তারে পারবে না, অমুক মাজারে চলে যা, কাজতলায় চলে যা, অমুক জায়গায় চিকিৎসা হচ্ছে, এক হিন্দু মন্দিরে চলে যা। এখন আপনার কিনা ঝাড়খণ্ডে একটা জায়গা বের হয়েছে আলু দহা নামে, সেখানে খ্রিস্টানদের বাচ্চা ছেলে লাখ লাখ লোকের চিকিৎসা করছে, কি জানি আল্লাহ কি করছে, এত ভিড় আর ভিড় লেগে গেছে, লোক বলছে সব ভালো হয়ে গেল, কিন্তু আমার রব বলছে খবরদার যাবি না, এগুলো শয়তানের একটা একটা ক্যাম্প তৈরি হচ্ছে মানুষকে ওখানে পৌঁছানোর জন্য। মানুষ ঘুরে পাল দিয়ে চলে গেছে, কিন্তু কাজটা কি হচ্ছে না হচ্ছে সে বুঝছে না। আল্লাহ প্রথমেই আমাদেরকে ওই জায়গায় যাওয়ার ব্যাপারে দরজাটা বন্ধ করে দিলেন। কি বললেন? যদি তোরা জান্নাতে যেতে চাস, আর জান্নাতের রোডে যদি তোরা চলতে চাস, আর জিন্দেগিটা নিয়ে যদি চির সুখে থাকতে চাস, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করিস না। এই তোদের মাথায় কিছু আছে না জুতা করে মারবো? হ্যাঁ, হরেনটা এখানে বাজিয়েছি, তোর বাপের হাই রোড পেয়ে গেছিস নাকি? হরেনটা এখানেই বাজাতে হবে, এত ফাঁকা থাকার পর যেতিস চলে যা, এইখানেই হরেন বাজাচ্ছে।
তো প্রথম নম্বরে শিরক করিও না। জি ভাই, আমরা কেউ শিরক করব? জোরে বলেন, করব? আল্লাহ বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মাওয়াহুম জাহান্নাম। দুই রকম আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে পৃথিবীর মানুষ ভুলবশত তোর দ্বারা যদি ছোটখাটো উঁচু নিচু গুনাহ হয়ে যায় তা আল্লাহ মাফ করে ইচ্ছা করলে করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না, করবেন না, করবেন না, করবেন না, করবেন না। এটা আল্লাহ কোরআনে কোটেশন মেরে দিয়েছে। একটা লোক মুশরিক হালাতে যদি মারা যায়, তবে যদি তার কপাল ভালো হয় সে বেঁচে থাকা অবস্থায় তওবা করে নেবে এবং তওবা করে চোখের পানিতে কাঁদবে, আর কাঁদার পর আল্লাহকে বলবে আর আমি শিরক করবো না। ওই রকম মুশরিককে আল্লাহ মাফ করে দেবেন, এটাতে আল্লাহর কোনো কিছু যায় আসে না। তবে শুনেলেন আল্লাহ তাবারক ওয়া তাআলা শিরকে কতটা ঘৃণা করেছেন যে শিরকে যদি অবস্থায় হালাতে কেউ মারা যায় ওই লোকটা কোনোদিনই জাহান্নাম জান্নাত যাবে না। তবে বাকি মুসলমান যদি গুনাহ করে মারা যায় তো কিছুদিন জাহান্নামে থাকবে, ওর যেমন গুনাহ ততদিন জাহান্নামে ওকে হাজত কেটে আসতে হবে, তারপরে একদিন তৌহিদওয়ালা জান্নাত পাবে, কিন্তু মুশরিক কোনোদিন জান্নাত পাবে না। এর জন্য আমার রব বলেন, ও নবী তুমি বলে দাও আমার গোলামদেরকে তারা যেন শিরকের মতো গুনাহ না করে। একটা হলো, শুধু যদি শিরক নিয়ে বলতে যায়, শুধু শিরকে নিয়ে কথা বলবো আর কিছু বলবো না, তো এই সময়টা আরামসে পেরিয়ে যাবে। এত হাদিস এত আয়াত আছে, এত হাদিস এত আয়াত আছে, এই সময়টা আরামসে পানির মতো পেরিয়ে চলে যাবে। কিন্তু দশটা বলতে হবে, দেখি তার মধ্যে কটা বলতে পারছি। তো প্রথম নম্বর হলো শিরক করিও না। নাম্বার দুই, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এটা আজকে আর বলার দরকার নাই। কেন দরকার নাই? নুরুল আমার ছোট ভাই এর আগে এই বিষয়েই কথা বলেছেন, তাও আমি ছোট করে একটু বলবো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাপের প্রতি ইহসান করনে ওয়ালা হয়ে যাও, মা বাপকে ভালোবাসনে ওয়ালা হয়ে যাও, মা বাপকে কষ্ট দিও না।
চারিদিকে কিরকম একটা হাদিস আপনাদের সামনে পড়ি। ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من ثلاث كن فيه يسر الله حتفه ويدخله جنته رفق بالضيف سفرة الوالدين وحسن المملوك। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও দুনিয়াবাসী রে, ও পৃথিবীর লোক রে, আমি আল্লাহ রাসূল বলেছেন, কি বলেছেন? যদি কেউ পৃথিবীতে তিনটে আমল করে যেতে পারে, যদি কোনো ব্যক্তি, কোনো পুরুষ, কোনো নারী পৃথিবীতে যদি তিনখানা আমল করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে দুইখানা প্রাইজ দান করবেন, তাকে আল্লাহ দুইখানা উপহার দেবেন। হযরত জাবের বলছেন, সেই তিনটে আমল কি আর প্রাইজ দুটা কি? আগে প্রাইজ দুটা শুনে নেন। ইয়াসাল্লাহু হাক্কাহু ওয়া ইয়াদখালাহু জান্নাতাহু। প্রথম নম্বর হচ্ছে মত এসে কষ্ট পাবে না, তার মতটা অতি আসানি হয়ে যাবে। আর দ্বিতীয় প্রাইজ হচ্ছে ওই লোকটা জান্নাতে চলে যাবে। একদিকে মত আসানে হবে আর একদিকে লোকটা জান্নাতে চলে যাবে। আমল হচ্ছে মাত্র তিনটি, তার মধ্যে এক নম্বর হলো কমজোরকে সাহায্য করা। কোন জায়গায় কমজোর ব্যক্তি ফেঁসে গেছে, তাকে একটু হাত দিয়ে, বুদ্ধি দিয়ে, ব্রেন দিয়ে, অর্থ দিয়ে সাহায্য করা। আর দুই নম্বর হলো যে এহসানুল মামলুক, আপনার কিনা গোলামের কথা এসেছে, কিন্তু বর্তমানে তফসির হবে যে লোকটা পেটের দায়ে আপনার ঘরে লিভার খাটতে এসেছে, আপনার গাড়ির ড্রাইভার কিংবা ধরে নেন আপনার দোকানের সেলসম্যান, এই লোকটার সঙ্গে ভালো ব্যবহার করা। আর তিন নম্বর হলো সাফকাতুল ওয়ালিদাইনি, মা বাপের সঙ্গে সাফকাত করা মানে মিষ্টি ব্যবহার করা। এই তিনটে গুণ যে থাকবে তার মন আসানে হবে, হাসতে হাসতে জান্নাতে যাবে। তো তিনটির মধ্যে একটা হলো মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করা। তো মা বাপ এত দামি জিনিস, কিন্তু আমরা বুঝি না। তবে মা যতই দামি, বউ দাম নাই তালাই, অনেক দামি, জান্নাতের সঙ্গী। এই সঙ্গিনীকেও ভালোবাসতে হবে। যাই হোক, আমি যে কথা বলছি, জান্নাতের রাস্তায় আমরা রাস্তা দেখতে চাইছি, হাঁটতে শুরু করেছি। একটাই স্টপেজ পার হলো, আমরা শিরক করব না। দ্বিতীয় নম্বরে বললেন আল্লাহ মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করবে, হৃদয় জোড়ানো ব্যবহার করবে, মা বাপের মন যেন শান্তি হয়ে যায়, আপনার আমার ব্যবহারে মা বাপ যেন সন্তুষ্ট হয়ে যায়। হয়ে গেল দুই। নাম্বার তিন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। রে আমার গোলামের দল, রে আমার নবী, তুমি আমার গোলামদেরকে বলে দাও তারা যেন নিজের সন্তানদেরকে নিজে কেটে ফেলে না দেয়। রুচি দেওয়ার ভয়ে, খানা দেওয়ার ভয়ে ওদের মাথাতে একটা ঢুকিয়ে দাও, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি তো তোমাদেরকে রুজি দিয়ে থাকি, রুজি দেওয়ার মালিক আমি, খানা দেওয়ার মালিক আমি, আমি রব তোমাদেরকে রুজি দিব। আহার দেবেন তিনি রে ভাই, জীব দিয়েছেন যিনি, তোকে সৃষ্টি করে তোর কাছে যে আছেন তিনি ঋণী। যতদিন শ্বাস থাকবে আল্লাহকে খাবার পৌঁছাতে হবে। না চেয়ে দেখ ক্ষেতের ফসল পাই যে বৃষ্টির জল, তুই যে পেলি পুত্র কন্যাকে দিল তা বল, যার করুণাই এত পেলি তারে কেবল ভুলে গেলি, ভাবনারে ভাবতারে নিয়ে ডাকে নিশি দিনি। আহার দেবেন তিনি রে ভাই, জীব দিয়েছেন যিনি, তোকে সৃষ্টি করে তোর কাছে যে আছেন তিনি ঋণী। অতএব আমার আল্লাহ বলছেন যে নবী তুমি বলে দাও তারা যেন সন্তানগুলোকে কেটে নদীতে না ফেলে দেয়, তারা যেন সন্তানগুলোকে কেটে কেটে যেন না ফেলে দেয়। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি তো তোমাদেরকে রুজি দিয়ে থাকবো। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। হে নবী তুমি বলে দাও তারা যেন সন্তানগুলোকে কতল না করে দেয়। তাদের ভয় হচ্ছে যে তারা রুজি দিতে পারবে না, মাল দিতে পারবে না, সম্পদ নিয়ে ছেলেদেরকে সাজাতে পারবে না। আমার রব বলছেন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, রুজি তো আমি দিব, তারপরেও যেন তারা না মরে। আপনারা কালিয়াচকের না গোলাপগঞ্জ? বৈষ্ণবনগর না, থানা জিজ্ঞেস করছি, থানা বৈষ্ণবনগর, এখানে আবার বৈষ্ণবনগর থানা আছে। তো বলেন আপনারা, এই বৈষ্ণবনগর থানার লোক কোন মা বাপকে দেখেছেন যে নিজের ছেলেকে কেটে ফেলে দিচ্ছে, খেতে দিতে পারবো না? দেখেছেন? আর কথা বলে না। আপনারা বলছেন না, কিন্তু ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, ও গলা নয় বাপজি, ব্যাগ কাটার কথা বলছে, লাইটেশন করছে না। ওই জন্যই বললাম বাপ চুপ করে, এটা দু হাজার চব্বিশ সালের বয়ান।
পেট কাটছে না, অপারেশন করে বাচ্চা বন্ধ করছে কি করছে না? আমি জীবনে ফতোয়া দিতে পারি না, আমি বলি নাই, আমার ভাষা শুনেন যে আমি ফতোয়া দিই না, এটা আমি বলি নাই। কেন? তাহলে বলা যাবে যে ইলমে ছিল এই জন্য দেয়নি। আর দেখা গেল দুজন পালিয়েছে, দু মিনিট গল্প বন্ধ হয়ে গেছে, পালিয়ে গেছে। কোন পীড়িতের পীড়িত করছে ওরা, গেল ফের গল্প করতে গেছে, চেয়ার দুটোকে পাশে পাশে রেখেছে। মাল চিনতে আমাকে বেশিক্ষণ লাগে না, যতক্ষণ ছিল এক মিনিটও বাণী শুনে নেই। এখন ওরা কেটে পড়েছে, জিলেপি কেটে মনে মনে করছে আমরাই চালাক, বোকাটি বসে আছে, হুঁশ নাই। তো পেট কাটা, একটা কথা বলে দিচ্ছি, তওবা করলে সব গুনার মাফ হয় তা নয়। তওবার যতগুলি শর্ত আছে তার মধ্যে পাঁচটা না ছটা শর্ত আমি তওবার উপরে একদিন খুতবা দিলাম গুনাহ মাফের উপরে এই দিনাজপুরে। তো ছ সাতটা শর্তের ভিতরে একটা শর্ত লিখেছে, যদি তুমি কারো জমিকে দাবিয়ে রেখেছো, টাকা দাওনি, কারো গালে থাপ্পড় মেরে রেখেছো, ওর কাছে যাকে মাপ চাইতে হবে, তারপরে মসজিদে তওবায় বসতে হবে। তুমি জমি দাগে জমি পাঁচ বিঘে দাবিয়ে রেখে দিয়েছো লোকের, যে তারপরে আল্লাহর কাছে তওবা করছে যে আল্লাহ মাফ করে দাও, বাবা তাহলে তো সবাই কোটি কোটি হয়ে যাবে, হবে না, ওর তওবাই কবুল হবে না। তেমনি আমি ফতোয়া দিতে পারি না, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যদি আমাকে বলেন মৌলানা স্যার, যদি বলেন যে মৌলানা আপনি তো খুব লেকচার মারছেন, তো বিসমিল্লাহটাকে একবার তর্জমা করে দেন তো ব্যাকরণ দিয়ে, আল্লাহর কসম পারবো না, পারবো না, জ্ঞান নাই, অতটা ইলম নেই, কিছু বই দেখাশোনা করে বায়ানগুলো রাখি, এই জন্য আমার জীবনে ফতোয়া দিই না, প্রশ্নের উত্তর দিতে পারি না, দিই না, পারি না, পারবো না। কিন্তু এখন শোনা কথা বলবো, যেটা বলতে মানাও আছে তাও বলবো। আমার এলাকায়, বর্ধমানের এলাকায় প্রচুর পেটের লাইকেশন চলছিল, কাটা মুসলিম মেয়েরা সব দুটা করে বাচ্চা লিচার বন্ধ করে দিচ্ছে। এক শ্রেণীর আলেম এক জায়গায় বসে বলে দিল, এরা এদের জীবনেও তওবা কবুল হবে না, এর মানে এরা জাহান্নাম যাবে। আমি জাহান্নাম যাবে এটা আমি বলছি না। যে মেয়েটি পেট কেটে বাচ্চা বন্ধ করেছে, ওই মেয়েটি, ওর স্বামী, ওকে যারা বুদ্ধি দিয়েছে, সমর্থন করেছে ওরা, যে ডাক্তার করেছে সে, ডাক্তারের সাথে যতজন সাহায্য করেছে তারা, আর যে এনজিও থেকে কাজটা হয়েছে সকলকে একসঙ্গে জাহান্নাম যেতে হবে। বোন আর আমার ভাই, আমার বুবু আর আমার দুলাভাই মিলে লাইগেশন করেছে, আর ওরা ছেলে নিবে না। শুনলেন বোন আমার, দুলাভাই আমার, আপনারা যা করেছেন করেছেন, এখন থেকে যদি তওবা করতে করতে মত পর্যন্ত কেঁদে দেন তো তওবা কবুল হবে না। ওই জমিওয়ালার জমিকে ফেরত দিয়ে কাঁদতে হবে, তেমনি তোমাকে আবার বাচ্চা আসার লাইনটাকে ক্লিয়ার করে দিতে হবে, তারপরে তুমি তওবার রাস্তা খুঁজে পাবে। আর তোমার যদি জরায়ু কেটে বাদ চলে গেছে তাহলে তুমি তিনখানা কেসের আসামি। এক নম্বর হচ্ছে বাঁঝাকে জিজ্ঞেস করো ছেলের কত মূল্য আছে, এতিমকে জিজ্ঞেস করো মা বাপের কত মূল্য আছে, আর ভুখাকে জিজ্ঞেস করো রুটির কত মূল্য আছে। তোমাকে আল্লাহ ছেলে নর্মাল দিয়েছে, এর জন্য তুমি কেটে দিছো। যাদের বিশ বছর বিয়ে হয়ে ছেলে হচ্ছে না, চোখের পানিতে তারা বালিশ ভিজিয়ে দিচ্ছে, তুমি কি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে না? এক নম্বর আসামি, তুমি আল্লাহর ছেলে আসার রাস্তাটাকে চাবি লাগিয়েছো, কেটে ফেলে দিয়েছো, তালা মেরেছো। দুই নম্বর তুমি আসামি, যে সন্তানগুলো পৃথিবীতে এলো না, এরা কিয়ামতের মাঠে আল্লাহকে বলবে, আল্লাহ এদের কারণে তোমার মসজিদ মাদ্রাসা দেখতে পেলাম না, কালাম পাকের তেলাওয়াত করতে পারলাম না। তিন নম্বর তুমি আসামি, তুমি মার্ডার কেসের আসামি, এতগুলো সন্তানকে তুমি কেটেছো। এর জন্য কোরআন বলছে খবরদার, ওয়ালা তাকতুলু আওলাদাকুম, হে মা হে বাপ, তুমি খবরদার সন্তানকে কাটবে না। নাহনু নারযুকুকুম, আল্লাহ নিজেই বলছেন রুজি তো আমি দিব, তাকে পৃথিবীতে যেদিন পাঠাবো ওই দিন তার রুজিটাও আমি বরাদ্দ করে দিব। রুজি দেনেওয়ালা আমি, তুমি কেন সন্তান বন্ধ করবি?